তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার উন্নয়নের স্পিড ব্রেকার বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শিলিগুড়ির সমাবেশ দিয়ে বুধবার পশ্চিমবঙ্গে প্রথম নির্বাচনী সমাবেশে এই মন্তব্য করেন তিনি। জনসভায় মমতাকে আক্রমণ করে তিনি বলেন, উন্নয়নের গতি দিয়ে এই স্পিড ব্রেকার ভেঙে ফেলা হবে। নাগরিক তালিকা নিয়েও পশ্চিমবঙ্গে অনেক ভুল কথাবার্তা হচ্ছে বলেও জানান তিনি। এই নাগরিক তালিকা গোর্খা জনগোষ্ঠীর কোনো ক্ষতি করবে না বলে আশ্বাস দেন মোদী। তার দাবি, বাম, কংগ্রেস, মমতা সবাই একই মুদ্রার এপিঠ ওপিঠ। বিজেপির সাথে হাত মিলিয়ে তাদের মোকাবেলা করার কথাও বলেন নরেন্দ্র মোদী।
दीदी आपके विकास की स्पीड ब्रेकर है।
দিদি আপনাদের উন্নয়নের পথে গতিরোধক। দিদি গরিবদের নিয়ে ভাবেন না, উল্টো গরিবদের নিয়েই রাজনীতি করছেন।
साथियों, दीदी को गरीबों की चिंता नहीं है,
গরিবই শেষ হয়ে গেলে তো দিদির রাজনীতিও শেষ হয়ে যাবে। কংগ্রেস কমিউনিস্টদেরও একই দশা।
हित भरा पड़ा है, इसलिए उन्होंने गरीबों के विकास पर।
তাই রাজনীতির স্বার্থেই তারা গরিবকে গরিব রাখছে।
মোদীবাবুর দিন ফুরিয়েছে বলে পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে বাংলা রেখে আগে দিল্লি সামলানোর কথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। পশ্চিমবঙ্গের কোচবিহার দিনহাটার জনসভায় মোদীকে কটাক্ষ করে এসব কথা বলেন মমতা। পশ্চিমবঙ্গে এই জনসভার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের নির্বাচনী প্রচার শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের একটি সূত্র জানিয়েছে, ৪ এপ্রিল মমতার নির্বাচনী প্রচার শুরু হওয়ার কথা থাকলেও মোদির সাথে মিলিয়ে একদিন এগিয়ে আনা হয়েছে মমতার প্রচার কর্মসূচি। শিলিগুড়ি এবং কলকাতায় বিজেপির জনসভায় মোদির বিভিন্ন আক্রমণাত্মক কথারও উত্তর দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
৭৫ টাকা, 5 বছর আগে 80 টাকা, 4 বছর আগে কেরোসিনের দাম।